নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার প্রিয় দিদি, আমি পরিযায়ী বলছি। মেদিনীপুরের হত দরিদ্র পরিবারে আমার জন্ম। বাবা কষ্টসৃষ্ট করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়িয়েছিল। পড়াশোনায় খুব একটা খারাপ ছিলাম না, অ্যাকাউন্টেন্সিতে ভালো নাম্বার নিয়েই পাস করেছিলাম উচ্চ মাধ্যমিক। ভেবেছিলাম নিজের রাজ্যে কিছু একটা কাজ করব, রাজ্যেই থাকবো, কিন্তু রাজ্যে কাজ না থাকার কারণে সেটা আর হয়ে ওঠেনি। মামা কাকার হাত ধরে ভিন রাজ্যে পাড়ি দিয়েছি সোনার কাজে, যার দূরত্ব বাড়ি থেকে বাইশশো কিলোমিটার, আর সেই থেকেই পরিযায়ী হয়ে রয়ে গেছি। তো এখন বলছেন পাঁচ হাজার টাকা করে দেবেন, রাজ্যে ফিরতে বলছেন। এখন এর যা বাজার দর, যা মূল্যবৃদ্ধি, তাতে করে একটা মানুষেরই পাঁচ হাজার টাকায় চলে না। তারপর সংসার আছে, বাবা মা আছে, কিভাবে চালাবো বলুন, আপনিই বলুন। তার থেকে দিদি কাজ দিন, আমাদের কাজ দিন। আমরা যেমন ভিন রাজ্যে এসে আঠেরো ঘন্টা ডিউটি দিচ্ছি, আমরা আমাদের রাজ্যে গিয়েও আঠেরো ঘন্টা ডিউটি দেবো। তবুও চাই নিজের রাজ্যে কাজ করতে। কাজ করলে তবেই আমাদের সংসার সচল থাকবে, নচেত এই পাঁচ হাজার টাকায় কিন্তু সংসার চলবে না দিদি। একটু ভেবে দেখবেন। আপনাকে পয়সা দিতে হবে না, আপনি কাজ দিন, কাজ দিলেই হবে। অন্যান্য জবের সাথে সাথে বিশেষ করে যারা সোনার কাজের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই আমরা দিন শেষে যখন শুতে যাই তখন ভাবি যে এই কাজটা যদি আমাদের রাজ্যে হতো তাহলে কত ভালো হতো। সেটা হতে পারে চার পাঁচ ঘন্টা দূরে, তাও কিন্তু রাজ্যের মধ্যে থাকতাম, চার পাঁচ ঘন্টা দূরে এক সপ্তাহে বাড়ি যেতে পারতাম। যেমন মানুষ, অনেক মানুষ কলকাতায় কাজ করে, সেরকম আমরা চাই যে আমাদের রাজ্যের মধ্যেই থেকে পরিবারের সঙ্গে থাকতে। ব্যাস, এটুকুই বলবার ছিল দিদি। যদি কিছু ভুল বলে থাকি ছোট ভাই হিসেবে অবশ্যই ক্ষমা করবেন। নমস্কার।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।